শহীদ সংবর্ধনা ও বর্ষবরণ পশ্চিমপাড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের জমজমাট সংস্কৃত অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষবরণ, পাশাপাশি একই মঞ্চ থেকে শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা জানানোর সাথে তাদের হাতে নতুন বস্ত্র এবং কিছু অর্থ তুলে দেওয়া হলো। এর পাশাপাশি একই সঙ্গে সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে সারা পশ্চিমবঙ্গের মতোই পশ্চিমবঙ্গ দিবসও পালন করে পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক সভাপতি সৌমেন দিগার, পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব শাফিউল্লাহ খান, সুভানি মল্লিক, শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি জাকির শাহ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থক। হুগলির গোঘাটের পশ্চিমপাড়া থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
হাত রেখে এই বাংলার সম্প্রীতিকে দীর্ঘদিন ধরে বয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার আজকে আমরা এই মঞ্চ থেকে করতে পারি।
এমন কোন আমরা মুসলিম এমন কোন কাণ্ড, এমন কোন কাজ করবে না যে তার দ্বারাই
দেখুন, ওয়াকফ বিলের মূল উদ্দেশ্যটাই হচ্ছে বাংলায় দাঙ্গা লাগানো। বাংলার মানুষ ওয়াকফ যাদের সম্পত্তি তারাও এই জিনিসটা বুঝে গেছে যে বাংলায় যে শুধুমাত্র অশান্তি করার জন্য, বাংলাকে চক্রান্ত করে বাংলায় দাঙ্গা লাগানোর জন্য বিজেপির মূল উদ্দেশ্য। কারণ বাংলার মানুষকে যে ওয়াকফ সম্পত্তি যাদের আন্ডারে থাকে তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে, যেমন এনআরসি বাংলার বুকে লাগু হয়নি, সেরকম ভাবে আমরা ওয়াকফ বিলও বাংলায় লাগু হতে দেবো না। যতদিন আমরা এই সরকারে থাকবো ততদিন আমরা এই ওয়াকফ বিল বাংলায় লাগু হতে দেবো না। স্বাভাবিকভাবে বাংলার যারা এই ওয়াকফ সম্পত্তি যারা উত্তরাধিকারী, যারা প্রত্যেকেই কিন্তু আমাদের মুসলমান ভাইয়েরা, আমাদের ইসলাম ধর্মের যারা আছে এখানে প্রত্যেকেই কিন্তু বুঝে নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার নেত্রী হিসেবে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার প্রশাসক হিসেবে থাকে, তাহলে দিল্লির যে এই একটা দাঙ্গা লাগানো, যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যে আইন, এই আইন বাংলার বুকে লাগু হবে না। এই ভরসা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর করতে পারি। আমরা নয়, আমরা এখানে হিন্দু মুসলমান প্রত্যেকেই আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথা দিলে কোথা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন বাংলার বুকে এই আইন লাগু হবে না, তো নিশ্চিত আমরা বাংলার বুকে এই আইন লাগু হবে না। শুধু একটা বার্তা দেবো যে ভুল বোঝানোর জন্য দিল্লি থেকে কিছু মানুষ বাংলায় এখানে উপস্থিত হয়েছে, তারা মানুষকে চক্রান্ত করে, মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্যের মধ্যে দিয়ে, কথাবার্তার মধ্যে দিয়ে বাংলাকে অতিষ্ঠ করে দেওয়ার চেষ্টা করছে। তাই প্রত্যেকের কাছে আমি করজোড়ে অনুরোধ করব যাতে কেউ অপপ্রচারে কান না দেন, যাতে প্রত্যেকে সঠিক তথ্যটা নিয়ে তারপর কথা বলেন। এইটুকু বলার জন্য আমরা প্রত্যেককে নির্দেশ দেবো।
বাংলা নববর্ষের প্রথম দিনের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উনি নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা ব্লক এবং অঞ্চল তারা নৃত্যশিল্পী দিয়ে এবং সাংস্কৃতিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তি এবং সম্প্রীতিকে বজায় রাখার জন্য, সেটাই আমাদের তৃণমূল কংগ্রেসের অর্থাৎ পশ্চিমপাড়া অঞ্চলের সকল নেতা এবং কর্মীগণেরা মিলে একটা যৌথভাবে আজকে সুন্দর একটা মনোরম পরিবেশের দ্বারাই আজকে আমরা শুরু করলাম।
দাদা, ওয়াকফ বিল নিয়ে দিকে দিকে অন্যায় অত্যাচার, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শান্তি বজায় রাখুন, আপনাদের পশ্চিমবাংলা অঞ্চল কি বলবেন?
দেখুন, ওয়াকফ বিলের কথা যদি আমরা বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে আপনারা দেখেছেন যে তখন সিএ এনআরসি চালু করেছিল, কেন্দ্রীয় সরকার যে বিলটা পাশ করেছিল তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবো এই পশ্চিমবাংলার বুকে কোনো দিন সিএ এনআরসি চালু হবে না। এটাও আপনারা দেখেছেন। আমাদের দেশনেত্রী এবং অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, আমি বাংলার মানুষের পাশে আছি, বাংলা মানুষের সাথে আছি। তাই ওয়াকফ বিলের যে বিষয়টিকে কেন্দ্র করে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে একটা আফলিত হয়ে যেভাবে মানুষের মধ্যে একটা ভেদাভেদ, মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে চেষ্টা, সেটা কখনোই বিজেপি পারবে না। কারণ আমরা বাঙালি, আমরা মুসলিম কমিউনিটি, আমরা হিন্দু, সকলে যৌথভাবে ওয়াকফ বিলের বিরোধিতা নয়, যেটা বিজেপি সরকার যে বিলটা এনেছে, পেশ করেছে, তার বিরোধিতা। কারণ এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। অনেকে বলছে যে ওয়াকফ বিলের বিরোধিতা, কারণ ওয়াকফ বিলটা হচ্ছে সরকারের তরফ থেকে, অর্থাৎ আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আজ থেকে পরম্পরম যারা হয়ে এসেছে তার কিন্তু সেটা থাকবে। যেটা বিজেপি সরকার নরেন্দ্র মোদী যে বিলটা পেশ করেছে, যে কিনা যা যে ওয়াকফ বোর্ড যে সম্পত্তি আছে, যদি কেউ মনে করে কালকে আছে আজকে হস্তান্তর করবে, এর বিরোধিতা কিন্তু আমরা সকল, আমাদের নেত্রী বলে দিয়েছেন যে বাংলায় কখনো চালু হবে না।